একটা ধরা খাইছি আমি এই রেস্টুরেন্টে খাবার খেতে গিয়ে। মাথা খুব ব্যথা ছিল, তো আমার হচ্ছে পানি দিয়ে ট্যাবলেট খেতে হবে। তো এই বোতলটা ঘুরানো ছিল, ওরা সবগুলা টেবিলে বোতল ঘুরিয়ে রাখছে সবটা। মানে রেস্টুরেন্টের নাম হচ্ছে জঙ্গল বাড়ি, অনেকেই এটা টিকটকে হয়তো বা অ্যাড দেখেছেন। তো বোতল সব টেবিলে ঘুরানো, মানে বোঝা যাবে না এই বোতলের পানি আপনি কি ওপেন করতে পারবেন কি না বা প্রাইস কত। তো আমি কি করেছি, মাথা ব্যথার চোটে এটাকে ওপেন করছি। তাই আমি ভাবছি কি ফ্রি হলে নর্মালি পানিগুলা থাকে, নাহলে আপনাকে জিজ্ঞাসা করে আপনি কোনটা ড্রিঙ্কস নেবেন, পানি না অন্য কিছু, যেটা আমাদের এই জায়গার মধ্যে গ্রিন স্ট্রিটে হয়। তাই আমি ভাবছি কি এটা না হয় ফ্রি হবে, এটার খুব কম প্রাইস হবে। এই পানিটা আমি কিনে খাইছি 3.5 পাউন্ড দিয়ে। 3.5 পাউন্ড দিয়ে গ্রিন স্ট্রিটে ভালো একটা খাবারই খাওয়া যায়। পানি তো এই এখানে 1 টাকা দাম, তো আমি 1-1.5 পাউন্ডই ভেবেছি। আর আমি অনেক ইন্ডিয়ান শপে গেছি, এরকম গ্লাসের বোতলে পানি দিছে, যে পানিটা ফ্রি ছিল। আমি ফ্রি ভেবে ওপেন করেছি, ভাবছি 1-1.5 পাউন্ড নিবে, না হয় 2 পাউন্ড, 3.5 পাউন্ড ছিল। ওদের ফুড ছিল এভারেজ, আহামরি তেমন কোনো টেস্টি ছিল না, প্রাইস ছিল অনেক বেশি। আর এই যে চিকেন চিপস, বার্গার এগুলাই ছিল। আর এর জন্য আমি 3.5 পাউন্ডে একটা পানি খাইছি, কী বা অবস্থা।